হ্যাঁ ফ্রেন্ডস, বর্ষাকাল তো চলে এলো, কারা কারা ইলিশ মাছ খেতে শুরু করে দিয়েছো? তো আজকে আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছ, তাও আবার দুটো দুটো। তো সবারই এটা খুবই প্রিয় মাছ। তো আজকে আমি এটাকে কাঁচকলা, আলু, বেগুন দিয়ে ঝোল করবো। তো প্রথমে ইলিশ মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, আর কেটে নিয়েছি আলু, কাঁচকলা, বেগুন। তো দেখতে পাচ্ছ ভালো করে ধুয়ে নিয়েছি। বা তো তারপরে মাছগুলোকে ভাজার পর এখানে কাঁচা লঙ্কা 10-12টা মতন চিড়ে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ ভাজার পর তেলটা তুলে নিয়েছি, যেহেতু আমরা ইলিশ মাছের তেল সবাই খেতে ভালোবাসি ভাত দিয়ে। তো এইখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলাগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কাঁচকলা, আলু সবই আমি লাল লাল করে মোটামুটি ভেজে নেবো। আর এইখানে নিয়েছি সর্ষে, জিরে, নুন, হলুদ আর হচ্ছে চিনি, আর আদার্স কিন্তু কোনো মশলা নেই। তো এইটাকে আমি ভালো রকমভাবে মানে ফ্রাই করে নেবো একটুখানি আলু, কাঁচকলা, বেগুনগুলোর সাথে। তো এইখানে দিয়ে দিলাম, আর ছিল লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, কিন্তু কেউ গুঁড়ো লঙ্কা ইউজ করো না, গুঁড়ো লঙ্কা কিন্তু ইলিশ মাছের সঙ্গে খুব একটা ভালো যায় না। তো এইখানে ভাজার পরে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি জল। তো এই যে এবার ছেড়ে দিলাম ভাজা ইলিশ মাছগুলো। তো দেখতেই পাচ্ছ, এবার ঢেকে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য মোটামুটি 10 মিনিট মতন। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমার ইলিশ মাছের ঝোল রেডি। তো অবশ্যই তোমরা ঘরে ট্রাই করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, বাবা।